গত জুলাই আগস্ট অভ্যুত্থানে ছাত্র জনতা তথা ছাত্র দল সেখানেও ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 28টি ছাত্র সংগঠন ছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় সংগঠন ছাত্রদল যে ভূমিকা রেখেছে এবং সর্বোপরি তরুণ সমাজ যে ভূমিকা রেখেছে ছাত্ররা, এবং এটার মধ্যে দিয়ে প্রমাণ হয় যে ছাত্ররা ঐক্যবদ্ধ হলে যে কোনো সমস্যা, যে কোনো পাহাড় পর্বত তারা অতিক্রম করতে পারে, সেটা তারা প্রমাণ করে দেখিয়েছে। নিজেদের জীবন বিলীন করে, নিজেদের বুকে গুলি নিয়ে তারা রক্ত ঝরিয়ে জীবন শহীদ হয়ে তারা এই বাংলাদেশের যে গণতন্ত্র সেটিকে পুনরুদ্ধারের যে আন্দোলন আমরা করছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে খুনি হাসিনার আমলে ভুলুণ্ঠিত করে ফেলা হয়েছিল, বাংলাদেশকে যে তার রাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে একটা লুটপাটের মহারাজ্যে পরিণত করা হয়েছিল এবং একটি পরিবার শেখ পরিবারের দাসে পরিণত করা হয়েছিল, সেখান থেকে উত্তরণ ঘটানোর জন্য ছাত্র জনতা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে সেটা প্রমাণ করে যে তারুণ্যের শক্তি যে কোনো মুসিবত, যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আপদ এবং যে কোনো স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য তারা ভূমিকা রাখতে পারে এবং তাদের উদ্যোগই যথেষ্ট। আমি আপনাদেরকে বলবো যে আগামী দিনের যে রাজনীতিটা কিন্তু আমাদের জন্য কঠিন হবে। আমি বলবো না কোনোভাবে এটা সহজ হবে, এটা কঠিন হবে। আমাদের গত ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে তারপরে কিন্তু সাধারণ জনগণের ছাত্র রাজনীতির প্রতি একটা ভিন্ন তাদের চাহিদা তৈরি হয়েছে, তাদের প্রত্যাশাটা অনেক অনেক গুণ বেড়ে গিয়েছে। তা আমি মনে করি যে আমাদেরকেও সেই জনগণের যে প্রত্যাশা সেটার সাথে তাল মিলিয়ে এবং গত জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই স্পিরিটকে আমাদের বুকে ধারণ করে আমাদের রাজনীতিটাকেও সংশোধন করতে হবে, পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে, যে নামেই বলি না কেন, কিন্তু আমাদেরকে কিন্তু এখন ভিন্নভাবে চিন্তা করতে হবে। গতানুগতিক পুরানো দিনের যে রাজনীতি, অবশ্যই আমরা যারা পুরনো রয়েছে তাদের অভিজ্ঞতাকে আমরা কাজে লাগিয়ে আমরা সামনের দিনে এগিয়ে নিয়ে যাব, কিন্তু পুরনো দিনের যে আপনাদের যে নেগেটিভ যে বিষয়গুলো ছিল আমাদের রাজনীতি, সেগুলাকে কিন্তু আমাদের সম্পূর্ণরূপে ঝেড়ে ফেলতে হবে এবং আমাদের আগামী দিনে বাংলাদেশের সাধারণ জনগণকে আমাদের কনভিন্স করতে হবে যে হ্যাঁ, আমরা বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শে পরিচালিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ইন্ডিপেন্ডেন্ট সংগঠন, যারা ছাত্রদের এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তারা আলাদাভাবে চিন্তা করতে পারে, তারা নিজের চিন্তা বা ধারণাকে সেটা ধারণ করে। তো আমি বলবো যে আমাদের প্রতি জনগণের প্রত্যাশা অনেক বেড়ে গিয়েছে এবং আমরা যে আগামীতে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই সহজভাবে নেওয়ার সুযোগ নাই। সেটাকে অবশ্যই আমাদেরকে একটা বড় চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। এবং আমি মনে করি এটা অত্যন্ত বড় একটি চ্যালেঞ্জ, কারণ জনগণকে কিন্তু আমরা আওয়ামী লীগের মতো, খুনি হাসিনার মতো আমরা বাধ্য করতে পারবো না। আমাদেরকে আমাদের কর্ম এবং আমাদের ভিশন মিশনের মাধ্যমে জনগণের সমর্থনকে অর্জন করতে হবে। জনগণের মনকে জয় করে আমাদের তাদের ভোটকে নিয়ে তাদের ভোটের মাধ্যমে আমাদের আগামী দিনে আমাদের দলকে ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে।